আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিন্তু দেখেন একদম বিয়ের বেনারসি শাড়ি কিন্তু প্রচুর নিয়ে আসলাম এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদেরকে অফারে দিব। প্রত্যেকটা বিয়ের বেনারসি শাড়ি আপনাদেরকে আমরা অফারে দিব। তো বর্তমানে কিন্তু এগুলো আপনারা বিয়ের জন্য নিতে পারবেন বা পার্টি, যে কোনো পার্টি বা পার্টি পার্টিতে পরার জন্য আপনারা এই শাড়িগুলোকে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা বেনারসি। দেখেন মিনিমাম এই বেনারসিগুলো এক একটা শাড়ির দাম আছে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা দাম আছে। এগুলো কিন্তু একদম রিয়েল বেনারসি, একদম রিয়েল বেনারসি। এই যে ব্লাউজ দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা শার্টিং বেনারসি ব্লাউজ পিস সহ। ব্লাউজটা কিন্তু অনেক বড়, দেখেন ব্লাউজটা অনেক বড়, পাটটা অনেক চড়া পাট। দেখেন এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজের পাটটা কিন্তু অনেক চড়া, full sleeve blouse, full sleeve blouse হবে, অনেক সুন্দর শাড়ি। আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে নিতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস দুই হাজার টাকা। কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, যার যেটা ভালো লাগে দ্রুত কনফার্ম করবেন। আগামীকাল সোমবার, আগামীকাল সোমবার যারা আসতে চাচ্ছেন দোকানে আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর গর্জিয়াস বেনারসি, দেখেন একদম real Indian Banarasi blouse piece সহ মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার সাত হাজার টাকা করে সেল হয়। তো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস দুই হাজার টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, দেখেন ম্যাজেন্টা কালার অনেক সুন্দর, মাত্র প্রাইস দুই মাত্র প্রাইস দুই হাজার টাকা। একদম সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ যে এই দামে এই শাড়ি কেউ দেবে না, কোথায় পাবেন না, শুধু আমাদের মরিয়ম শাড়ি ঘরে আমরা আপনাদেরকে একেবারে একেবারে ডিসকাউন্টে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান বেনারসি দিচ্ছি। এগুলো শার্টিং একদম রিয়েল বেনারসি, এগুলো কিন্তু আপনার কোনো আর্টিফিশিয়াল না, একদম মানে আমাদের দেশি না, ইন্ডিয়ান একদম রিয়েল বেনারসি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। মিনিমাম ছয় হাজার সাত হাজার টাকা এগুলো সেল হয়। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি, অফারে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। প্রত্যেকটা গর্জিয়াস বেনারসি ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। পছন্দ হলে আপনারা আমাদের দোকানে চলে আসতে পারেন আগামীকাল সোমবার। আগামীকাল সোমবার যারা আসতে চাচ্ছেন বিয়ের কেনাকাটা করবেন, সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। একেবারে একেবারে ধুমধামাকা একটা অফার। দেখেন কত সুন্দর একটা রিয়েল গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। অবিশ্বাস্য অফার, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ যে এই দামে এই বেনারসি কেউ দিতে পারবে না, শুধু আমরা দিচ্ছি আপনাদেরকে গর্জিয়াস বেনারসি মাত্র দুই হাজার টাকা। দেখেন কত সুন্দর বেনারসি, দেখেন এটা একদম ডিপ মেরুন কালার, দেখেন কত সুন্দর চকলেট মেরুন। প্রাইস কিন্তু মাত্র দুই দুই হাজার টাকা। কন্ট্রাস্ট আঁচল ব্লাউজ থাকে কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, বডি কিন্তু মেরুন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। দেখেন এইটাও সুন্দর মিষ্টি কালার, এটা এটা কিন্তু মিষ্টি কালার, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন একটু, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন, এই জন্য বলি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমরা মাঝে মাঝে এমন এমন মানে অফার দিই, মাথা নষ্ট করা অফার দিই, দশ হাজার টাকা শাড়ি আমরা এক হাজার টাকা দিয়ে দিই মাঝে মাঝে, ঠিক আছে। এই জন্য বলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লস হবে না, মানে লাভ হবে।
আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ম্যাজেন্টা কালার শাড়ি, গর্জিয়াস বেনারসি, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এইটাও সুন্দর দেখেন, লতানুগতি কাজ করা অনেক সুন্দর বেনারসি। দেখেন এটা আঁচল, পুরো বড় কিন্তু এটা দেখেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের এই সেম নামে কিন্তু Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমরা কিন্তু ফেসবুক ফেসবুক পেজে আমরা প্রচুর ভিডিও করি, প্রচুর লাইভ করি। আমাদের ফেসবুক পেজটা আপনারা দেখবেন, অবশ্যই লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। গর্জিয়াস গর্জিয়াস ইন্ডিয়ান বেনারসি আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। ওয়াও, এটাও সুন্দর, মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস বেনারসি। দেখেন দুই হাজার টাকায় গর্জিয়াস বেনারসি, কত গর্জিয়াস, কত গর্জিয়াস, একদম পিওর শার্টিং বেনারসি এগুলো, এগুলো একদম পিওর শার্টিং বেনারসি, একেবারে মানে গর্জিয়াস। সাত হাজার আট হাজার টাকা দশ হাজার টাকা সেল হয়, আমরা কিন্তু দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় গর্জিয়াস বেনারসি। এইটাও সুন্দর দেখেন, এইটাও সুন্দর, মানে গর্জিয়াস একটা একটা লাল, একদম সিঁদুর লাল বেনারসি, মাত্র দুই হাজার টাকা প্রাইস। এটা কিন্তু কুচি স্টাইলের দেখেন, এটা এটা কিন্তু কুচি স্টাইলের আঁচল ব্লাউজ, কুচিটা কন্ট্রাস্ট হবে, কুচিটা কিন্তু আলাদা দেখেন, কুচিটা কিন্তু কুচিটা কিন্তু ব্লু, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা। এইটাও সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনেক সুন্দর বেনারসি, গর্জিয়াস। আর আছে, খোলো খোলো, দেখেন কত সুন্দর বেনারসি, দেখেন কত সুন্দর, মাত্র দুই হাজার টাকা। দেখেন কত গর্জিয়াস বেনারসি, মাত্র দুই হাজার টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল সোমবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আসলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বিয়ের বেনারসিগুলো আপনারা আপনারা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন, চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।